পাওয়া যায়।
ধরার ক্যালি চাই।
হ্যাঁ, কিছুই বলছে না তো।
কিছু বলবে না তো। ওর গায়ে ওষুধ আছে নিশ্চয়, তার জন্য বলবে না কেউ।
মুখ ধরা দরকার নেই ভাই।
হালকা মনে হলো একটা জিনিস। হ্যাঁ, বেরোলো না।
কেজি খানিক হবে নাকি? কি বাচ্চা বাচ্চা হলো নাকি?
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
যে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল।
আচ্ছা।
এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
যে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায় ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা।
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা, ওর মায়ের মাসি।
মাল ঢুকছে না।
কামড়েছে তোকে?
হ্যাঁ, কামড়ে দিয়েছে রে, কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
ওইখান থেকে যেন ঢুকতে না পারে, দেখো দেখো দেখো।
ওকে কামড়ে দিয়েছে।
ওই ওই ওই।
মারবি না কিন্তু ওটাকে।